এই জোড়া দামটা আছে তিনশো পঁয়ত্রিশ।
তিনশো পঁয়ত্রিশ। বেচা কেনা কত হবে তো দিবেন আমার জন্য বলেন, যদি এই জোড়া নেই আমি।
এই দুটা পাঁচশো চল্লিশ দাম,
হ্যাঁ এই দুটা পাঁচশো চল্লিশ কি একদম?
না একটু কম বেশি আছে।
আর একটু কম দেবেন, মানে আড়াইশোর উপরে দর্শক দাম আসছে, পাঁচশো চল্লিশ দুশো সত্তর করে বলছে উনি, এটা একটু কম রাখবে হয়তো। দেহ দেখেন এখনই বর্তমানে ওজন সাত মনের ছুঁই ছুঁই হয়ে আছে সেই সাইজের দেহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নয় ফেব্রুয়ারি রবিবার আছে সাপ্তাহিক সিটি হাটে দর্শক আপনাদেরকে স্বাগতম। দর্শক আজকে রবিবারের হাটে মাশাআল্লাহ ওই পারের না বলি তো দর্শক যে ভালো ভালো হাড্ডি সার মোররা মিরাটের বাচ্চা এবং মনে করেন যে বড় বড় আর কি দাঁতে ছয় দাঁতে চার দাঁতের হাড্ডি সার মহিষ দর্শক হাটে আমদানি হয়েছে। তো সেই সকল মহিষের আমদানিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং বাজার দর কেমন কি চলছে সেটা নিয়ে কথা বলবো। তো দর্শক এই যে দেখেন আমার চারি সাইডে শুধু মনে করেন যে হাড্ডি সার পাঠা মহিষ, বিগ বিগ সাইজের পাঠা মহিষ, বাচ্চা সাইজের পাঠা মহিষ আছে দর্শক। তো চলুন একটু ব্যাপারের সাথে কথা বলে আসি এবং আজকের বাজার দরটা জানাই। দর্শক দেহ দেখেন এখনই বর্তমানে ওজন সাত মনের ছুঁই ছুঁই হয়ে আছে সেই সাইজের দেহ, একদম পাঠা মহিষ দর্শক মাশাআল্লাহ। ওই পারের এই যে কালেকশন গুলো দেখাই ভালো করে দর্শক দেখেন আগে। ব্যাপারী আছে ভাই, ব্যাপারীর সাথে আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো ভাই আবার দেখ চলছে ভাই।
কি করছেন?
এই যে আজকে কেমন কালেকশন করেছেন দেখি, ভালো ভালো বাচ্চাও আছে, আবার দেখছি বড় বড় আছে মাশাআল্লাহ। খুব সুন্দর একটি লট তৈরি করেছেন দেখছি। কেমন আজকে কতগুলো করেছেন কালেকশন?
ভালোই।
তাও কতগুলো হবে আনুমানিক আপনাদের আজকে নিয়ে আসছেন হাটে?
এখানে ধরলেন যে তিরিশটা
তিরিশটা। ওই পাশে
ওরকম পারো, ওরকম
তিরিশটা, মানে সব মিলে কি তিরিশটা ষাটটা? সব মিলে ষাটটা, ষাটটা মোষ কালেকশন করেছেন ওনারা।
ষাটটা।
এখানে বাচ্চাগুলো এগুলো কেমন দাম রাখছেন?
রাখেন।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়ার দাম কত আছে? জোড়া
খেলবে।
এই যে আমরা বলছি ভাই
এই জোড়া দামটা আছে তিনশো পঁয়ত্রিশ।
তিনশো পঁয়ত্রিশ। আহ বেচা কেনা কত হবে?
হবে
হ্যাঁ তাও মানে একটা কথা বললে ভালো হয়তো, দেখা যাচ্ছে এটা কত লাগবে বেচা কেনা একটু বলেন আস্তে করে।
হবে। এটা কত হবে? তিনশো পঁয়ত্রিশ তো চা আছে রে ভাই।
তিনশো পঁয়ত্রিশ আছেন, আচ্ছা একশো চল্লিশ করে দুশো আশি হবে?
না ভাই,
কত হবে? নব্বই, নব্বই মানে একশো পঁয়তাল্লিশ করে হলে দিবে উনি বলছে।
নব্বই। হ্যাঁ, ছয় দাঁত।
দাঁতে কি ছটা না চারটে? ছয় দাঁত। আর ওই যে ওই পাশে যেগুলো দেখছি ওগুলা
ওগুলো সব ভাই বেশি
বেশি, এগুলো কেমন দামের আসবে একটু কথা মানে পিচ একশো বাহাত্তর করে।
বাহাত্তর কেটে।
আচ্ছা পিচ একশো বাহাত্তর করে বলছে উনি, এখানে কিছু কম করবে হয়তো। এই যে দেখেন মিরাটের আছে, কিছু ক্রস আছে, এই যে দেখেন এগুলো সব জাতের মোষ কিন্তু দর্শক মোটামুটি আছে। এর থেকে আরো বেশি ভালো জাত ওই পাশে আছে। এই যে এগুলো যে মিরাটের, এই যে মিরাটের দেখেন শিংগুলো দেখেন, মুররা আছে। এই যে আন্ডু আছে, একটু ভালো ভালো জাতের মহিষ দর্শক এখানে আছে। এগুলো সব তিন থেকে চার মাস ফার্টিং করলে একটা ভালো একটা টাকা দাঁড়াবে এখানে, মানে টাকা ধরবে আর কি মহিষে। তো দর্শক এই যে এই পাশে যেগুলো আছে এগুলো একটু বিগ সাইজের, এগুলো হচ্ছে ওনার নাকি মনে হয়? ও আচ্ছা উস্তাদ, এটা আপনার ফোন নাম্বারটা দিবেন, ঠিক আছে?
আমার কাছে ফোন নম্বর নাই ভাইয়া।
ফোন নাম্বার নাই? আপনারা নিয়মিত কালেকশন করেন না?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মিলন।
হাট আসলে পাওয়া যাবে। আপনার নাম কি বলেন তাহলে? মিলন। আচ্ছা মিলন ভাই, দর্শক এই ডোকায় আসবেন, আসলে ওনাকে পাবেন। এগুলো উনি একশো দেড়শোর ভিতরে ভালো ভালো মহিষ কালেকশন করেছে আজকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে এই পাশে এগুলো দেখেন, আরো বিগ বিগ সাইজের শিং কি ওস্তাদ, হেভি শিং যে। এই যে ওই যে ওই লোকের এই সকলগুলো। বড় ভাই এগুলো কেমন জোড়া বেচছেন আপনারা?
না
আপনি কবে পারবেন না? একটু বলেন ভালো হতো।
হ্যাঁ বলো।
হ্যাঁ ওস্তাদ, কত জোড়া বেচছেন?
এই যে হলো সাড়ে ছয়শো,
হ্যাঁ সাড়ে ছয়শো।
এই জোড়া।
দাম কত চাচ্ছেন? সাড়ে ছয়শো চাচ্ছেন, বেচা কেনা কত হবে?
হ্যাঁ, বেচা ছয়শো বিশ ত্রিশ হলে দিব,
পাঁচশোতে পাওয়া যাবে তো এগুলো মোষ।
পাঁচশো পাওয়া যাবে না।
আড়াইশো করে এগুলো মোষ দিবেন না কি মোষ দিবেন?
ছোটো মোষ এই যে এগুলা।
এগুলো ছোট, এগুলো আড়াইশো করে হবে? দর্শক দাম উনি বাড়তি বাড়তি দাম বলতেছে আর কি। ঠিক আছে দর্শক, উনি যদি ব্যাপারী না, ব্যাপারীরা কথা বলছে না দেখলেন। আচ্ছা আমি কালেকশন গুলো দেখাচ্ছি, আপনার দেখেন ভালো করে। দাম যারা বলবে তাদেরকে আমি
এলাচি গাটার গেছে।
দাম বলাই নিব। এই যে এইখানে
কাকা চলনি দেন কোনো চললেন।
বিগ সাইজে, বাহ বিগ সাইজ সাইজের আছে তো। এই সাইজগুলো কিন্তু অনেক হার্ডি সাইজ। এগুলো খাওয়া ধরতে ধরতে তো পনেরো দিন লাগে যাবে না?
হ্যাঁ,
এই খাওয়া ধরতে কতদিন সময় লাগবে? খাওয়া ধরতে
আরে এখন দিলি এখন খাবি।
খাবে না?
হ্যাঁ।
আচ্ছা, মানে এগুলো সেটা খাওয়া ধরতে সময় লাগে তো অনেক সময়। ভাই এগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে ভাই?
এই দু লাখ ষাট পঞ্চাশ চল্লিশ এরকম,
এক একটা দু লাখ পঞ্চাশ ষাট চল্লিশ এরকম দামে বেচা কেনা হচ্ছে। এগুলো এখন ওজন কেমন আছে ভাই?
আট মন সাড়ে আট মন নয় মন এরকম।
আট মণ সাড়ে আট মণ নয় মণের মতো আছে মাশাআল্লাহ। এগুলো চার মাস করে রাখলে একটু ভালো একটা সাইজ হবে ইনশাল্লাহ। আচ্ছা দেখেন দর্শক, এই যে জাতে যদি কথা বলা যায় তো এগুলো কেমন জাতের, কি জাতের ভাই?
আন্ডু মোষ আন্ডু মোষ
সব এগুলো আন্ডমহিষ। আপনি তো ভালোই কালেকশন করেন দেখি মোটামুটি ভাবে। তা আচ্ছা এই জোড়াটা কত নেবেন আমার জন্য বলেন, যদি এই জোড়া নেই আমি?
এই দুটা পাঁচশো চল্লিশ দাম,
হ্যাঁ এই দুটা পাঁচশো চল্লিশ কি একদম?
না একটু কম বেশি আছে,
আর একটু কম দেবেন? মানে আড়াইশোর উপরে দর্শক দাম আসছে, পাঁচশো চল্লিশ দুশো সত্তর করে বলছে উনি, এটা একটু কম রাখবে হয়তো। আজকে বাজার কেমন?
কম।
কম আছে না? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। বাজার একটু কম বলছে। আরো কিছু কালেকশন দর্শক আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, চলেন দর্শক আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো। সে সকল কালেকশনগুলো দাম জানতে পারবেন না এগুলো কিন্তু, ঠিক আছে? এগুলো যে পিয়ারোর ব্যাপারে, হাটের সব থেকে বড় ব্যাপারে, কিন্তু উনি মিডিয়া পছন্দ করে না। এই যে ওই সকল ওনার কালেকশনগুলো আমি আপনাদের দেখা আজকাল দেখাবো, ঠিক আছে? ভালো ভালো হাত পা লম্বা চড়াগুলো করেছে দর্শক। আমি আপনাদেরকে জাস্ট খালি না আমি কথা বলছি না তো, আমি জাস্ট খালি দেখা দিচ্ছি।
এই যে পিয়ারুল ভাই, ছোট ভাই, এই যে মুররা আছে, মিরাট আছে, এগুলো আড়াইশো মনে হয় হবে না ভাই? এগুলো আড়াইশো করে হবে না এটা? আড়াইশো আড়াইশো কম এরকম দামে দর্শক মহিষ এখানে আছে। দর্শক দেখেন কালেকশন গুলো, ভালো ভালো কালেকশন করেছে কিন্তু, ঠিক আছে। এই যে একটা চমক দেখেন হাটের, সুবহানাল্লাহ। যে কটা কটা মহিষ, ওই যে আমাদের কাকা দেখছে, মাসুম ভাই দেখছেন নাকি? আচ্ছা মাসুম ভাই আর যে আমাদের বিশু কাকা আসছে, উনি মোষ পালে, ওনারা বাসায় নিয়ে যায়, চারটা ছয়টা করে কিনে পালে। এই যে কটা মোষ উনি দাম দর করছে দেখেন, ওটা কত কিনা হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি। সে যদি বিক্রি অন্য দেশের দামে হয় তো ওনারা আমাকে বলবে, ফারুক ভাই বলবেন, এই ইয়া বলবে না, পিয়ারুল বলবে না, কিন্তু উনি বলবে। এই যে পিয়ারুল ভাইয়ের লটে এখানে একটা লিলি ডাবি আছে দেখছি, দেখেন
এমনি রং চড়া মোষ
হলো না দর্শক শেষ পর্যন্ত। ওই মাসুম ভাই ওই মোষকে নিয়ে এসেছেন যেগুলো বেচবেন বলছিলেন, কই বেচে দিয়েছেন?
বেচে দিলাম তো লেসে ও করে চলেছে
কত দিয়ে বেচলেন?
ছয়শো পঁয়ত্রিশ।
ছয়শো পঁয়তাল্লিশ এক জোড়া।
জি,
এটা কম আসছিল আপনার বাড়িতে?
তিন মাস।
তিন মাস, মাশাআল্লাহ। আজকে কয় জোড়া কিনবেন?
দেখি এক জোড়া নিতে হবে, কিনা হয়ে গেছে আর এক জোড়া
এক জোড়া কিনেছেন?
বাসায় আছে, তিন জোড়া কিনা।
তিন জোড়া কিনেছেন? গত হাটে কিনেছিলেন না?
হ্যাঁ, গত রবিবার এক জোড়া নিয়েছিলাম।
ও যাক মাশাআল্লাহ। এখন পালারই সময় না ভাই মহিষ?
জি, এখন
মহিষ পালার। আপনার বাসায় আমার একদিন যাওয়ার খুব ইচ্ছা ভাই।
যাই।
হ্যাঁ, আপনি তো আপনি তো ডাকছেন না, না ডাকলে কি করে যাবো? আচ্ছা ঠিক আছে দর্শক, ওনার বাসায় আমরা যাবো, ওনার কিভাবে পালে ওটা আপনাদেরকে দর্শক দেখাবো। দর্শক আজকে তো হাটে এই ব্যবসা দেখছি হেভি হেভি কালেকশন হয়েছে দর্শক দেখেন। আসসালামু আলাইকুম উস্তাদ, কেমন আছেন? কত হাজার টাকা মন আজকে?
আঠাশ
আঠাশ। আঠাশে আপনি মহিষ দিবেন?
কত বত্রিশ।
দিতে পারবেন না, তিরিশ তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা এই যে মহিষ দেখেন, মাংসের মহিষ, মাংসের মহিষ উঠছে না কেন ভাই এখন? সবাই কি সবাই ভারতের জন্য প্রস্তুতি নিচ্ছে নাকি?
এখন এলাকাতেই মাল কম, গোস্তের মাল কম।
গোস্তের মাল কম। ওই যে বিশু কাকা এনেছে, আনতে শেষ। এখন দেখেন কটা বাজে, হাটই লাগেনি, ও মাল নিয়ে এসে বেঁচে দিয়েছে।
এখন বেচছে মানুষের লাভ হয়েছে না তো, আপনার ওই যে খাদ্যদ্রব্য জিনিসের দাম বেশি তো।
হুম, এই কারণে আচ্ছা চাহিদা আছে এখন। এখন দেখা যাক, আপনি তিনটাই আনছেন না ভাই? যাক বিক্রি হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কালেকশন। দর্শক এই যে বড় বড় সাইজের বিগ বিগ সাইজের যারা খামার করতে চান, ফ্যাটারিং এর খামার করতে চান, তারা দর্শক এই যে মোষ দেখেন, কি মোষ কি না আছে দর্শক দেখেন, এই যে মাশাআল্লাহ।
ভাই আপনাদের এখানে কি কি দামের মহিষ আছে?
দুইশো, দুইশো আশি, তিনশো,
তিনশো, দুইশো থেকে তিনশোর ভিতরে নাকি? আপনার ওখানে আড়াইশো থেকে তিনশোর ভিতরে?
আড়াইশো থেকে তিনশো বলো।
ও আচ্ছা, ওই জোড়াগুলো কত রাখবেন ফিসের জোড়াটা?
তিনশো জোড়া, জোড়া দাম সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ সাড়ে পাঁচশো। এক জোড়া মহিষ বেচলেন দেখলাম মনে হলো তখন।
হ্যাঁ না বেশি না, আমি
আপনার বেচেন না, ওরা বেচতে তাহলে বেচে না?
বেচা নাই,
না দাম কি কম না বেশি এখন হাটে?
দাম কম।
কম, বড় বড় মহিষের দাম কম বলছে দর্শক। এই যে এই মহিষগুলো এক একটা মহিষ সাত থেকে আট মণ ওজনের মহিষ, এখনই মনে করেন যে দাম লাগছে, মানে এমনি মাংস হিসেবে দাম লাগতে গেলে মানে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা মন পড়ছে। আর ওগুলো নিয়ে যে ফ্যাটেনিং করে খাওয়াইতে পারলে আরো বেশি মাংস ধরবে ইনশাল্লাহ। এই যে দেখেন এগুলো আড়াইশো করে পিচ ওনারা বিক্রি করতে চাচ্ছে। এগুলো আড়াইশো করে, দুশো পঁচাত্তর করে এগুলো। আচ্ছা এগুলো দুশো পঁচাত্তর, আড়াইশো কি ওই পারে? আড়াইশো গুলো ওই পারে আছে। এই দুটো বড় আছে দুশো পঁচাত্তর। এই যে ওনাদের এখানে বেঁধে রাখা আছে, মানে ডোগায় হয়নি, যার কারণে সাইডে রেখেছে। দেখেন এই যে এটা কি বিক্রি হয়েছে নাকি? এটা কি বাবা আপনি কিনলেন নাকি?
না ভাই, আমি ওই যে ওইটা বিক্রি করছি ওই পারে।
হ্যাঁ বিক্রি করছেন? ও এই যে এগুলো হচ্ছে ওনাদের। দর্শক যে দেখেন এখানে আরো মোষ আছে। এই যে দেখেন এগুলা হচ্ছে ওপারের মোষ, কাকে বলে দেখেন এই যে পোকা পোজ বের হচ্ছে কিভাবে। এগুলো এই যে পোকা দেখছেন না, পোজালা, এগুলো সারতে সময় লাগে না। এখানে সরষের তেল নিয়মিত ধর দিলে, হলুদ টলুদ দিলে তাড়াতাড়ি সেরে যাবে। এই যে দেখেন ওই পাশের কালেকশন গুলো দর্শক আপনাদেরকে দেখায় থামেন। এই যে দেখেন কালেকশন, দেখেন কালেকশনের বাপ, বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এই যে দেখেন দর্শক কি কি কালেকশন হয়েছে মাশাআল্লাহ আজকে হাটে। লিয়াকত ভাইয়ের মাস লিলি রাবিটা কেমন দাম আসবে?
হয়নি এখনো,
না দাম কত লাগছে, চাচ্ছেন কত?
খরিদ্দারি পাইনি।
খরিদ্দারি পান নেই, চাননি কারো কাছে এখনো?
হুম,
এগুলো আপনাদের জোড়া কত দামের আছে এখানে? কত কত দামের জোড়া আছে? একটা দাম তো আছে
পাঁচশো বিশ তিরিশ
পাঁচশো বিশ তিরিশ জোড়া না?
সাড়ে চারশো সব রকম আছে।
হ্যাঁ সাড়ে চারশো আছে। দর্শক সাড়ে চারশো জোড়াও কিন্তু হাটে আজকে উঠেছে মাশাআল্লাহ। এগুলো তিন মাস করে রাখলে, আড়াই মাস তিন মাস রাখলে টাকা ধরবে ভালো।
না, আড়াই মাস, আড়াই মাস তিন মাস হয়।
আপনাদের মহিষ পালেন কি?
হ্যাঁ হ্যাঁ পালি
আপনাদের মতে যে তিন মাস রাখা যায় কেমন লাভ হবে
খাইয়ে দেয় পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, বিশ হাজার।
থাকবে? মানে ওটা কি লাভের টাকা? বিশ তিরিশ হাজার টাকা থাকলে তো মেলা আসলে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা থাকলেও কিন্তু মাশাআল্লাহ খারাপ না। তিন মাস পরে মানে খরচ টরচ বাদ দিয়ে তিরিশ হাজার টাকা থাকলে ষাট হাজার টাকা।
এক জোড়া, আর এক জোড়া তো আসলে অনেকে পালে না, বেশি বেশি পালে। তো যাই হোক ভাই, ভাই ভালো আছেন না?
আছে ভাইয়া, চট্টগ্রাম থেকে।
কোথা থেকে আসছেন ভাইয়া? চট্টগ্রাম থেকে। মহিষ কিনছেন?
কিনবো ইনশাল্লাহ, গরু মোষ দুটোটাই কিনবো।
দুটো কিনবেন? কিনা যায়? বাজার কেমন?
এখন একটু ইয়ে আসে দেখিনি, আরো ঘন্টা দুই দেখি।
নিয়ন্ত্রণে? আচ্ছা কিনা, ঠিক আছে, কেনেন, দেখাবেন ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। দর্শক এই যে আমাদের ভিউয়ার্সরা অনেকে দূর দূরান্ত থেকে আসে দর্শক, এই যে দেখা হয়ে গেল। মাথাগুলো দেখেন দর্শক এই মহিষের, এই যে লিলি রাবি মাশাআল্লাহ, ফাইন ফাইন মাথা আছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? এই যে এগুলা বিক্রি হয়ে যাওয়া মহিষ, হ্যাঁ প্রচুর। আমি তো এখন সকালবেলায় আসছি দর্শক, আরো যত বেলা হবে কালেকশন আরো বাড়বে, ঠিক আছে। এই যে এখানে দেখেন আরো কালেকশন আছে। মানে হাট সিটি হাট তো জানেন মহিষের জন্য বিখ্যাত একটি হাট। যতই আমরা যে সবগুলো মহিষ একে একে ধরে ধরে ভিডিও করি, যদি গোটা হাট পুরো হাট ভিডিও করি তো দেড় দু ঘন্টা লাগবে। সব রকম মহিষ দিয়ে যদি ভিডিও করা যায় তো দেড় থেকে দুই ঘন্টা লাগবে, এত কালেকশন দর্শক হাটে হয় সিটি হাটের কালেকশন। এই যে দেখেন, এই যে পাশে ওনাদের কালেকশনগুলো, এরাও কিন্তু অনেক কালেকশন করে। তো দর্শক এই ছিল আজকে সিটি হাটের আমার আমার আর কি ভিডিওর কালেকশন। আরও তো অনেক কালেকশন আছে, আপনি দেখাইতে পারতেছি না, মানে দেখাইলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো এই ছিল, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।